আসসালামু আলাইকুম, আমি সোলার পাওয়ার এনার্জি থেকে মোহাম্মদ রিপন আলী বলছিলাম। তো আজকে আপনাদের দেখাবো সোলারের কিছু প্রোডাক্ট, যারা পাইকারি নিতে চান।
মানে যারা ব্যবসায়ী ব্যবসা করবেন আর কি সোলারে, তাদের জন্য।
জি জি জি, যারা ব্যবসায়ী ব্যবসা করার উদ্দেশ্যে আমাদের কাছ থেকে মালগুলো নিতে চান পাইকারি দামে, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিও।
হুম
যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম তবে খুচরার দামে একটু পার্থক্য থাকবে।
তবে খুচরা থেকে পাইকারি রেটটা একটু কম থাকে, আর খুচরায় যারা নেবেন সামান্য কিছু টাকা বাড়তি দিতে হবে আপনাকে।
হুম ওকে, কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আর আর আরেকটা কথা বলি, খুচরা এই পাইকারি যে আইটেমগুলো আছে আপনাদের সর্বনিম্ন 2000 টাকার মাল হইলে আমরা কন্ডিশনে দিয়ে থাকি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, হুম আচ্ছা,
আপনি 2000 টাকার প্রোডাক্ট অর্ডার কনফার্ম করলেই কিন্তু আপনি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন।
ওকে,
তো প্রথমে যদি শুরু করি ইনভার্টার দিয়ে, যেহেতু গরম আসছে ভাই, সকলে একটু দুইটা ফ্যান দুইটা লাইট, আপনার সিলিং ফ্যান দুইটা ফ্যান দুইটা লাইট যদি কেউ চালাতে চায় বা তিনটা ফ্যান তিনটা লাইট চালাতে চায়,
ইনভার্টার, হ্যাঁ, হুম আচ্ছা, আপনার দোকানে ইনভার্টার শুরু কত থেকে দাম?
ভাই ইনভার্টার শুরু আমাদের কাছে 1000 ওয়াট থেকে ভাই।
1000 ওয়াট কত দাম পড়বে সেটা?
1000 ওয়াট যেটা আছে এটা আমরা রাখতেছি 750 টাকা।
আচ্ছা, এর কমে কি কোনো ইনভার্টার পাওয়া যাবে আপনার দোকানে?
এর কমে আছে 500 ওয়াট যেটা আছে 700 টাকা, 1500 ওয়াট যেটা আছে এটা 1150 টাকা, 2000 ওয়াট যেটা আছে এটা আমরা রাখতেছি 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাইকারি দাম।
জি, সব পাইকারি দাম ভাই। তাছাড়া যারা 4 in 1 নিতে চান, জংফা ইনভার্টার নিতে চান, এটার মাধ্যমে কিন্তু আপনি সোলার থেকেও চার্জ করাতে পারবেন, কারেন্ট থেকেও চার্জ করাতে পারবেন, আউটপুটও নিতে পারবেন।
হুম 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 ওকে,
এটা 1000 ওয়াট যেটা আছে আমরা এটা রাখতেছি 2500 টাকা।
হুম
2000 ওয়াট যেটা আছে এটা রাখতেছি 3500 টাকা।
হুম
ডিজিটাল হাই ক্লাস যে ইনভার্টার গুলো আছে এটা আইপিএস এর মতো কাজ করে, এটার মাধ্যমে কিন্তু আপনি 4টা সিলিং ফ্যান 5-6টা লাইট চালাতে পারবেন।
হুম হুম
এটা রাখতেছি আমরা মাত্র 3500 টাকা 1000 ওয়াট, এবং 2000 ওয়াট যেটা আছে 4500 টাকা।
ওকে, হুম ওকে,
3 কিলো যেটা আছে 3000 ওয়াট যেটা আছে, 3000 ওয়াট ইনভার্টার যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র 3500 টাকা।
হুম হুম
3000 ওয়াট ইনভার্টার 3500 টাকা রাখতেছি, যেটা চার্জিং সহ, এবং চার্জিং ছাড়া যেটা আছে 3000 ওয়াট যেটা আছে এটা 3000 টাকা।
হুম হুম ওকে,
তাছাড়া আমাদের কাছে কিন্তু এই ধরনের ব্যাটারি চার্জারগুলো আপনারা পেয়ে যাবেন।
Battery charger,
যারা ব্যাটারিগুলো কারেন্টের মাধ্যমে চার্জ দিতে চান তাদের জন্য কিন্তু 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার বিভিন্ন ধরনের ব্যাটারি চার্জারগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
10 এম্পিয়ারটা রাখতেছি 850 টাকা, 20 এম্পিয়ারটা রাখতেছি 1200 টাকা এবং 30 এম্পিয়ারটা রাখতেছি 1700 টাকা।
হুম হুম ওকে, পাইকারি রেটগুলো বলে দিচ্ছেন।
আমি শুধু ভাই পাইকারি রেটগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ
এছাড়া আমাদের কাছে ফ্যানগুলো যদি একটু দেখাই, এই পাশে কিন্তু 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটা রাখতেছি 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8 ইঞ্চি ফ্যান 500 টাকা, মাত্র 500 টাকায় সোলার ফ্যান।
মাত্র 500 টাকা সোলার ফ্যান। আচ্ছা,
12 ইঞ্চি ফ্যান 1100 টাকা, 16 ইঞ্চি ফ্যান 1300 টাকা,
ওকে, 1300 টাকা, মানে 500 টাকা থেকে ফ্যান শুরু।
500 টাকা থেকে ফ্যান শুরু ভাই।
আচ্ছা, লাইট যদি আমরা দেখি, শুরু কত থেকে লাইটের দাম?
লাইট যদি আমি একটু এই পাশে দেখাই, এটা আমাদের সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু হয়, পাইকারি 30 টাকা থেকে শুরু।
30 টাকা সোলার লাইট, এটা কেমনে কি ভাই?
আমাদের সুপার 5 ওয়াটের যে বাল্বগুলো আছে এগুলো 30 টাকা।
হ্যাঁ। হুম।
টিউবলাইট আছে আপনার কম দামে যেটা আছে 60 টাকা।
আচ্ছা, একটা একটু বের করে দেখান না কি আছে এটার মধ্যে, একটু দেখি আমরা।
ভালো মানের যদি গ্যারান্টি ভাই, এই একটা আছে ভাই, এই একটা আছে জি 220 টাকা ভাই, 5 বছর গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
এটা কি টিউব? হ্যাঁ, 220 টাকা টিউব লাইট, 5 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি।
এই একটা আছে আপনার 10 ওয়াটের ভাই, এটা আছে 10 ওয়াটের টিউব, এটা আমরা রাখতেছি 150 টাকা, 1 বছর গ্যারান্টি।
হুম। হুম। ওকে।
5 ওয়াটের টিউব যেটা সোলার ল্যান্ড কোম্পানির, এটা কিন্তু 160 টাকা, 5 বছর গ্যারান্টি ভাই।
হুম। 160 টাকা, 5 বছর গ্যারান্টি।
তাছাড়া যদি এই পাশে একটু দেখেন স্ট্রিট লাইট গুলো যদি একটু বলি, এই পাশে আমাদের যারা স্কুল মাদ্রাসা বা রোড সাইডে লাগাতে চান, মসজিদ মাদ্রাসা লাগাতে চান বা বিভিন্ন প্রজেক্টে লাগাতে চান, তাদের জন্য তো কিন্তু এই হাই কোয়ালিটির লাইটটা রাখতেছি আমরা 200 ওয়াটের এই লাইটটা, এটা রাখতেছি ৫,৫০০ টাকা।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, 5.5। এটা সিস্টেমটা কি একটু দেখায় দেন দর্শকদের।
এটার সিস্টেম হলো আপনার আলাদা ফ্যান লাইট প্যানেল থাকবে, সারাদিন সোলার থেকে প্যানেলের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, এই পাশে ব্যাটারি আছে, আর সারা রাত কিন্তু আপনার এটা ব্যাকআপ দিবে, Auto sensor.
হ্যাঁ। হ্যাঁ, মানে অটো সেন্সর হবে। আচ্ছা, এই সোলার যেটা দিবেন পেছনে, ওটা কি কিনে নিতে হবে?
না, ওইটা এই লাইটের সাথেই থাকবে আপনার, এই ধরনের একটা প্যানেল থাকবে জি, ৫,৫০০, ৫,৫০০ টাকা।
মানে 5000-এর মধ্যেই, <coughs> মানে এটা ৫,৫০০-এর মধ্যেই। ওকে।
আর একটু কম দামে যারা চান, এটা হলো অ্যাডজাস্ট প্যানেল থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু এক পাশে প্যানেল, এই পাশে ব্যাটারি, এই পাশে লাইট।
হ্যাঁ। হুম।
চার চোখের যে লাইটটা আছে এটা 200 ওয়াটের, এটা আমরা রাখতেছি ৪,৫০০ টাকা।
হুম। হুম। ৪,৫০০ টাকা।
এটাও কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে।
যারা সরকারি কাজ করতে চান যে ভাই আমাদের ইটকল অ্যাপ্রুভ, বুয়েট অ্যাপ্রুভ লাগবে, যে ভাই বুয়েট অ্যাপ্রুভ দেখেন, বুয়েট অ্যাপ্রুভ 20 ওয়াটের এই লাইটটা আমরা 85 ওয়াট প্যানেল সহ এই লাইটটা রাখতেছি মাত্র ১২,০০০ টাকা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বইটা প্রুফ। হ্যাঁ, মাত্র ১২,০০০ টাকা।
যারা সরকারি কাজ করেন, ব্যক্তিগত কাজ করেন, সারা রাত জ্বলবে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি
হুম। হুম। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এখন এগুলো সব দামি আইটেম দেখাইলেন, কেউ চাই এখন কমের মধ্যে স্ট্রিট লাইট লাগবে, সেক্ষেত্রে কি নেবে?
ভাই। একেবারে কমের ভিতর নন গ্যারান্টি কিন্তু আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা।
এই ধরনের এক অ্যাডজাস্ট প্যানেল সহ, এটা না, এই ধরনের আর কি, যেটা 2 চোখের আছে, 3 চোখের আছে, এগুলো আমরা কিন্তু ২৫০০ টাকা, ২২০০ টাকা, ১৯০০ টাকা পর্যন্ত আমাদের কাছে লাইট পাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেগুলো কেমন? মানে কেউ ২,০০০ টাকা নিয়ে আসলে আপনি একটা দিয়ে দিতে পারবেন, দিয়ে দিতে পারবেন।
জি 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 জি। এই পাশে লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই লিথিয়াম ব্যাটারি গুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ। হুম। হুম।
যারা ভাই ব্যাটারি 15 এম্পিয়ার থেকে শুরু, 15 এম্পিয়ার দাম রাখতেছি ৩৬০০ টাকা, 20 এম্পিয়ার ব্যাটারি রাখতেছি ৪২০০ টাকা, 30 এম্পিয়ার ৪৮০০ টাকা এবং 40 এম্পিয়ার যেটা আছে
ব্যাটারি কত থেকে শুরু আপনার দোকানে? দাম? হুম। হুম। আচ্ছা, মানে আপনার কাছে যদি কেউ বলে ব্যাটারির দাম আমার শুরু ৩৬০০ টাকা থেকে সোলারের ব্যাটারি শুরু।
জি সোলার ব্যাটারি শুরু। তাছাড়া আমাদের নতুন একটা সোলার ব্যাটারি আসছে, যেটা আমাদের নিজস্ব ব্যাটারি, জিম্যাক্স এর ব্যাটারি।
হ্যাঁ।
এটা কিন্তু আমরা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই ভাই।
ওকে।
5 বছরের ভিতরে কোনো সমস্যা হবে, নতুন একটা রাখবেন, পুরাতন একটা রাখবেন, নতুন একটা নিয়ে যাবেন, এটা লিখিত গ্যারান্টি ভাই।
ওকে, লিখিত গ্যারান্টি না?
জি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি।
তাছাড়া আমাদের কাছে প্লাটিনিয়াম পাবেন, লং রান পাবেন। এই পাশে যদি একটু দেখেন ভাই, হাইব্রিড সেটআপের বিশাল কালেকশন ভাই।
হ্যাঁ। আচ্ছা, হাইব্রিড সেটআপের বিশাল কালেকশন। আমরা
এই পাশে দেখেন লুমিনাসের আইপিএস আছে।
লুমিনাসের আইপিএসও পাওয়া যাবে আপনার কাছে।
জি জি, লুমিনাসের আইপিএস পাবেন, এক্সাইটের আইপিএস পাবেন।
হ্যাঁ।
তাছাড়া এই পাশে দেখেন সাকো ইনভার্টার পাবেন, সানমুন ইনভার্টার পাবেন, অ্যালোর ইনভার্টার পাবেন।
হুম।
SMG, এটা কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, এটাও কিন্তু আমরা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে ওকে,
তাছাড়া এই যে সাকো আছে, আপনার এই পাশে সাকো আছে, এইচ ইনভার্টার আছে, এই দুটো আপনি অ্যাভেলেবল আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইনভার্টারের ক্ষেত্রে যদি বলি, হাইব্রিডের ক্ষেত্রে 1 কিলো থেকে শুরু করে 11 কিলো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি
আচ্ছা রিপন ভাই, মেইন যে আইটেমটা সোলার প্যানেল, সেই প্যানেলটা একটু আমাদের ধারণা দেন, কত টাকা দাম শুরু আপনার এখানে, কি কি পাওয়া যায়?
হ্যাঁ, সোলারের প্যানেলের ক্ষেত্রে যদি একটু বলি, 12 ভোল্টের ক্ষেত্রে সর্বনিম্ন 40 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত 22 টাকা ওয়াট সর্বনিম্ন রেট, মনে রাখবেন ভাই 22 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22 টাকা। ওকে
24 ভোল্টের ক্ষেত্রে যদি বলি সর্বনিম্ন 15 টাকা রেট, সর্বনিম্ন 15 টাকা রেট, একদম কম দামিটা, যেটা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিতে পারি না ভাই।
ওকে ওকে,
একটু ভালো মানের যদি নেন 17 টাকা আছে, তারপর আপনার 21 টাকা আছে, এগুলো আপনি নিতে পারবেন।
হুম, হ্যাঁ,
12 ভোল্টের ক্ষেত্রে আরো দামি প্যানেল আছে ভাই।
আচ্ছা,
এই যেমন আপনার এই পাশে দেখেন একটু আলো কোম্পানি একটা প্যানেল আছে, এটা 30 টাকা ওয়াট।
30 টাকা ওয়াট,
এই পাশে একটা আছে জেনেটিক প্লাটিনিয়াম নামে, এটা 45 টাকা ওয়াট, মনে এ গ্রেডের একটা মাল।
45 টাকা ওয়াট। আচ্ছা, ফ্লেক্সিবল প্যানেল সেটাও আছে।
ফ্লেক্সিবল প্যানেল পেয়ে যাবেন আমাদের কাছে, ফ্লেক্সিবল প্যানেলটা পেয়ে যাবেন 42 টাকা প্রতি ওয়াট ভাই, পার ওয়াট 42 টাকা নিতে পারবেন ভাই।
এটা কত ওয়াট? 42 টাকা ওয়াট। অনেকে কিন্তু ছোট প্যানেল খোঁজে, ভাইয়ের কাছে পেয়ে যাবে ছোট প্যানেল।
আমার কাছে 30 ওয়াট থেকে একদম আপনার 590 ওয়াট পর্যন্ত প্যানেল অ্যাভেলেবল, 12 ভোল্ট 24 ভোল্ট সব ধরনের প্যানেল পাবেন।
হ্যাঁ, সবকিছু আপনার কাছে পাওয়া যাবে আর কি। ওকে,
এই পাশে লঞ্জি সোলার প্যানেল আছে 12 ভোল্টের, এটা রাখতেছি 30 টাকা ওয়াট।
30 টাকা ওয়াট।
জি
ওকে, মানে মোট কথা সোলারের A to Z সবকিছু এই রিপন ভাইকে দেখতেছেন, রিপন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। যারা নিবেন দ্রুত নিবেন, কয়দিন পর কিন্তু রিপনকে পাবেন না, ফোন কিন্তু ধরবে না, তাই না?
আসলে জি জি জি
এত ব্যস্ত থাকে। আচ্ছা, আইপিএস কত থেকে শুরু আপনার কাছে?
ভাই, আইপিএস আমাদের সর্বনিম্ন 700 বিয়ে থেকে শুরু 2200 বিয়ে পর্যন্ত আমাদের কাছে।
দামটা কেমন পড়বে সর্বনিম্ন দামটা?
700 বিয়ে যেটা আছে এটা আমরা রাখতে 7500 টাকা, এবং 1050 বিয়ে যেটা আছে এটা 9500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আইপিএস এর মেশিনটা শুধু?
আইপিএস এর মেশিনটা, এর সাথে শুধু আপনার আইপিএস এর ক্ষেত্রে শুধু মেশিন এবং ব্যাটারি এই দুইটাই প্রয়োজন হয়।
আচ্ছা, এর সাথে আচ্ছা, ব্যাটারি কেমন দাম পড়বে?
ব্যাটারি ওই যে আপনার 200 এম্পিয়ার যেটা আছে এটা আমরা 23,000 টাকা সেল করতেছি, এবং 165 এম্পিয়ার 19,500 টাকা, 130 এম্পিয়ার 17,000 টাকা, 100 এম্পিয়ার আপনার 13,500 টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। আর রিপন ভাই, আগের ভিডিওর পর কিন্তু অনেক ফোন আসছিল আমার কাছেই যে দাম কেন এখন বাড়ছে, আইপিএস সোলার এগুলোর দাম কিন্তু সবসময় ওঠানামা করে নাকি?
জি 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 আসলে আমরা আজকে যে ভিডিওটা করতেছি আজকের দামেই বলি, এরপরে আপনি দেখা গেলে এক সপ্তাহ পরে বা এক মাস পরে যদি গরমে রেটটা বাড়ে, আপনাদের কিন্তু মার্কেট যে রেটটা থাকবে ওই রেটে অনুযায়ী নিতে হবে আপনাকে।
এটা ক্লিয়ার করে দেন আজকের দাম। আচ্ছা, আবার দাম অনেক সময় কমেও যায়।
হ্যাঁ, দাম অনেক সময় কমে যায়, আবার শীতে আসলে অনেক কমে।
হ্যাঁ,
এখন যে রেট বলতেছি তার থেকে দেখা গেলে প্রত্যেকটা প্যানেল পার ওয়াটে 2 টাকা 3 টাকা কমে, পার ইনভার্টারে 1000 2000 টাকা কমে যায়।
ওকে,
আপনারা ভিডিওর ডেটটা দেখবেন যে কত তারিখের ভিডিও, এবং আপডেট রেটগুলো আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা। এখানে কোনো লুকোচুরি কিছু নাই, এটা হচ্ছে মার্কেটের উপর ডিপেন্ড করে এগুলা ওঠানামা করে।
না না, জি জি জি। তো এতক্ষণ যে ভিডিওটা আপনাদের সামনে দেখালাম, আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনি পুরো এই মালের দামগুলো জানতে পারবেন না। আমি প্রত্যেকটা মালের দামই কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি ভাই। আর বেশি বেশি শেয়ার করে রাখবেন, আপনার একটা শেয়ারেই কিন্তু আরেক ভাই উপকৃত হবে।
আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের অনেক উপকার আসবে ভাই। আজকের মতো এই পর্যন্ত, তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।